আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম রসমালাই রান্নার রেসিপি। রসমালাই খেতে খুব সুস্বাদু, খুব মজার, সবাই পছন্দ করে। আমি প্রথমে একটি ডিম ফাটিয়ে ডিমটাকে কুসুম এবং বালক একসাথে মিশাবো। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমটাকে। এভাবে ভালোভাবে মিশাতে হবে।
দেখো দুইটা জিনিস
মিশানোর পরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে হবে। মিশানোর পরে আমি একটা বাটিতে প্যাকেটের দুধ নিয়ে নিচ্ছি। আমি ডানো দুধ নিচ্ছি। প্যাকেটের দুধ দিয়ে রসমালাই বানাবো, এতে খুব টেস্ট হবে। আমি দুধগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিব। ময়দা দিয়ে এবার ডিমটাকে দিয়ে দিচ্ছি। গুটে রাখা ডিমটা দিয়ে দুধটাকে মেশাবো। দুধটাকে মেশানোর পরে ভালোভাবে মেশাতে হবে দুধ এবং ডিমের মিশ্রণটা। সামান্য পরিমাণ লবণ ও চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি লবণ দিয়ে আবারও মেখে নিচ্ছি। ভালোভাবে ডোটা তৈরি করতে হবে। ভালোভাবে মেখে আমি একটু ঘি ও একটু তেল, সামান্য পরিমাণে তেল দিয়ে মেখে নিতেছি। এরপরে দিয়ে দিব বেকিং পাউডার একটু সামান্য পরিমাণ।
এভাবে মাখাতে হবে। বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালোভাবে মাখবো। বেকিং পাউডারটা সামান্য পরিমাণে দিলে হয়, বেশি দিতে হয় না। সামান্য পরিমাণ দিয়ে মেখে নিচ্ছি। আমি এটাকে ডোটাকে পাঁচ মিনিট রেখে দেব ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পরে দেখুন কতটা ফুলে উঠেছে, কতটা স্মুথ হয়েছে। এবার আমি রসমালার আকৃতি আকৃতি বানাবো। চাইলে লম্বা করেও বানাতে পারবেন বা গোল করেও বানাতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। আমি একটু গোলও একটু কিছুটা লম্বাচে তৈরি করে নিতেছি। হাতে একটু তেল দিয়ে এভাবে ডোটা থেকে রসমালাই সাইজগুলো করে নেবেন। ছোট করে করলেও সমস্যা নাই, এটা দুধে দেওয়ার পরে ফুলে ওঠে। এভাবে সবগুলা তৈরি করে নেব রসমালাই। আমি সবগুলো তৈরি করে নিতেছি রসমালাইয়ের সাইজগুলো।
হৃদয়ে জুড়ে নামে অথই
তো আঠালো ভাব থাকবে। এবার আমি গরুর দুধ ভালো করে ছেঁকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলাতে বলক আসার পর এই ডোগুলা দিয়ে দিচ্ছি। দুধটা বলক আসার পরে দিবেন, এর আগে না। দেখুন দুধটা বলক আসছে, আর আমি সবগুলা রসমালাই সাইজগুলা দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে পাঁচ মিনিট রান্না করবেন। একটা একটা করে সবগুলা দিবেন, একত্রে দিবেন না। একটা একটা করে দিলে একটা গায়ে আরেকটা লাগবে না। এবার আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি। দেখুন সবগুলো রসমালাই আলাদা আলাদা পৃথক পৃথকভাবে হয়ে যাচ্ছে। এভাবে তৈরি হয়ে গেল আমার রসমালাই। রসে টইটুম্বুর রসে ভরা রসমালাই। এবার বাসা বানিয়ে খাবেন, খুব মজা হবে।